এটা আমার না দেখার কিছু নাই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এক, দুই, তিন, চার, পাঁচ। এটা পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, মে দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, মে দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, দেখেন নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এপ্রিল দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, এটা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, এইটা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
সেটা কেটে আবার এই যে আমরা কেটে রাখছি। সেপ্টার এটা আমরা কম কোনটা
দেখেন আজকে মেয়াদ শেষ।
এটা আমরা কোম্পানিতে দিয়ে দিব, তো আমরা ওইগুলা ওইভাবে রাখছি
হুম, এটাও এক বছর আগে মেয়াদ শেষ, নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, আগস্ট দু হাজার চব্বিশে মেয়াদ শেষ,
যেটার মেয়াদ আছে আজকে।
অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ, নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটাও মেয়াদ শেষ, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, ডিসেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এই মাসে মেয়াদ শেষ, রাখেন। মার্চ দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ,
রাখছি আমরা।
পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, এক আগস্ট দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, যে মেয়াদ এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ।
হ্যাঁ, এটা বের করে এটা
দেখেন তো কি লেখা আছে, দেখেন উঠে দিয়েছে ডেট,
এই যে ছাব্বিশ,
ডেট উঠে দিয়েছে না, দেখেন তো সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, রাখেন ওই করে রাখেন। অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুলাই দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, জুন দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, রাখেন রাখেন। অক্টোবর দু হাজার তেইশে মেয়াদ শেষ, এটা হচ্ছে মে দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, অক্টোবর দু হাজার চব্বিশে মেয়াদ শেষ, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মেয়াদ শেষ।
এটা আমার না দেখার কিছু নাই।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই,
ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ।